থাকলে আমাদের তো আর কেউ তো ওরকম না যে ধানের শীষের প্রার্থী আর কেউ নেব, এই মার্কাটাই বলতে গেলে সরাইলে থাকবে না। সরাইলে যারা প্রার্থী, যতজন প্রার্থী ততজন মার্কা থাকবে, লেখা থাকবে, ঠিক না? সেই ক্ষেত্রে এখন আমাদের খেজুর গাছ-ই ধানের শীষ মনে করতে হইব। এই প্রার্থী কি উনি নিজে নিজে দাঁড়িয়েছে? ওনারা আমাদের বিএনপির যে জোটবদ্ধ দলের অন্যতম বড় দল হলো বিএনপি, এবং বিএনপির আমাদের জনাব চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশেই উনি প্রার্থী হয়েছেন, ঠিক না? তাহলে ওনাকে পাশ করার দায়িত্ব কার? এই যে আমরা সবসময় একটা মস্ত কথা বলি যে সরাইল বিএনপির দুর্গ। এখন এই দুর্গটাকে যদি আমরা সফল কাম করতে চাই, আমাদের অবস্থানটা যদি আমাদের কেন্দ্রে জানান দিতে চাই, সেই ক্ষেত্রে এই খেজুর গাছকে ধানের শীষ মনে করে বিজয় করা ছাড়া আমাদের কোনো বিকল্প রাস্তা নাই। সুতরাং অনেকে অনেকভাবে আসবে, অনেকে অনেকভাবে কথা বলে। আপনারা হয়তো দেখছেন, গত পরশুদিন আমি অনেক জায়গায় সাংবাদিক সাক্ষাৎ দিয়ে বলছি, এই দেশের মধ্যে বিএনপি স্টিকার যেটা সেই জনপ্রিয়। ব্যক্তিগত অবস্থান দিয়ে একটা এমপি নির্বাচন করা যায় না। বিশাল বড় নির্বাচন, প্রায় 6 লক্ষ 5 লক্ষ ভোটের একটা খেলা হবে। সেই খেলাতে দলের একটা টিকিট লাগবে। দলের টিকিট কে নিয়ে আসছে? আমাদের সরাসরি কে নিয়ে আসছে? সুতরাং জুনায়েদ হাবিবি বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। যেহেতু আমরা এনে যারা আছি, বিএনপি সাংগঠনিক সম্পাদক DM Dulal, joint secretary 1 Mehedi Hasan Palash, Anis ভাই সহ আমরা যারা আছি, আমাদের শুধু আমাদের না, আমাদের বিএনপির বক্তব্য ক্লিয়ার। দলের বাইরে যে যাবে সে যত বড় শক্তিশালী লোক, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। 17 বছর পরে ভোট দেওয়ার সুযোগ আল্লাহ আমরা দান করছে। এই ভোট দেওয়া থেকে আমরা চাই আমাদের দলের লোককে ভোট দেওয়ার জন্য, ঠিক না? আজ ধরেন একটা লোক যদি স্বতন্ত্র পাশ করে, অন বিএনপি যদি ম্যান্ডেট না থাকে, বিএনপি যদি না থাকে, এই এমপির কোনো দাম আছে? আছে? এই পাগল বুঝে 17 বছর ধরে দল রহমত নাই। আল্লাহ চাইলে আমাদের ভোটে আগামী দিনে রাষ্ট্র গঠন করে বিএনপি নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে জোট সবাই। অন যদি জোটের প্রার্থীর বাইরে আমরা যদি গিয়ে ওনার পক্ষে অবস্থা না নিই, উনি যদি বিজয় না হয়, আমরা সরাইলের কি আর উন্নয়ন হবে কিছু? তবে আমাদের একটা সিম্পল একবারে একটা বক্তব্য হুজুরের উদ্দেশ্যে, আমরা আপনার কাছে ওই টিআর কাবিকা চাই না, আমরা চাই সরাইলের জন্য 50 বছর পিছিয়ে পড়া উন্নয়ন যেন সরাইলে হয়। সারা বাংলা ব্রাহ্মণবাড়িয়ার অনেক উপজেলা ইউনিয়ন লেভেলে যে উন্নয়ন হয়েছে, আমাদের সরাইলে এই উন্নয়ন ছোঁয়া লাগে না। এই বিষয়টা আপনি সব ভালোভাবে দেখবেন। যদি আপনি ভালোভাবে না দেখেন, ভবিষ্যতে আর এই জোট টোট আর কিন্তু মানুষ মানত না সরাইলে। আপনি হলেন সর্বশেষ হিসেবে আমরা আপনার পাশে সর্বোচ্চ মেধাশ্রম যে আমরা থাকবো। আর ভবিষ্যতে আমরা আরো ব্যাপক পরিসরে, যেহেতু আমি প্রথমে মাপ চাইছি বিএনপির সেক্রেটারি সকল সরাইল উপজেলা বিএনপি, এখন আমাদের সাথে যারা জোটবদ্ধ দল আছে ওনারা যারা দল, অনেকে দল ছেড়ে দিয়ে পদত্যাগ করে, যেমন রাশেদ গতকাল গণ অধিকার পরিষদের বিএনপি নিচ্ছে, আবার যাদের দল আছে দলীয় প্রতীকই হবে। কিন্তু এখন দলীয় প্রতীক যদি ধানের শীষ থাকতো তাহলে আমাদের পরিশ্রমটা কম হতো। কিন্তু আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনারা দেখছেন, উনি আরপিওটা যে সংশোধন করছে, এই সংশোধনটা বাতিলের দাবিতে যাতে যে যে জোটের যে কোনো প্রার্থী ধানের শীষ যাতে করতে পারে, সেই জন্য মহামান্য হাইকোর্টে কিন্তু আবেদন করছিল। আবেদন করার পর হাইকোর্টের আবেদনটা রিট খারিজ করেছে। সেই ক্ষেত্রে ভাই শামসুল বসো, এই চয় বসো, এই বসো।